তার গাইস, আইস কইল মগো মিনি বিড়ালের মতো বিড়াল হবে। এই যে চিন্তা ভাবনা হরিয়ে কইল হে আজ এই কলম ধরছে, আমরা কইল এই দেখতে আসেন। তার এই কলমটা ধরার কাহিনী আছে, কাহিনী আছে। হে এখন সুশিক্ষায় শিক্ষিত হইছে, বুঝছেন? এর লেগে হেরে আজকে মুই পঞ্চম শ্রেণীর এককালে সরাসরি পঞ্চম শ্রেণীর এককালে বই ধরাই হেলাইছি। এগুলো দৌড় দেওয়া দিলে মোরা কিন্তু ঠাসি দিয়ে কইতেছি যে এ বড় বিড়ালের নাহান বিড়াল হইতে হইবে, পড়ালেখা হচ্ছে বুঝছো, বিসিএস ক্যাডার হইতে হইবে বুঝছো। এই কইলো হে বাংলা বই পড়া শুরু করছে। দেখেন দিতে নিজ উদ্যোগে হে কইলো বই খুলতেছে থতুমা দিয়া, ঠিক আছে। এই দেখেন, এই কইলো মগো মিনি বাংলা বই পড়তে লইছে। এই দেখেন হের প্রজন্ম কইলে আইয়ে গেছে। এই মা কে বেড়া, এই দিক তোকে প্রজন্ম এ বেড়া, এই দেখ ভালো হরি পার, ভালো হরি পার। এ আম গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
এ মাতারি, তুমি আমার উল্টা পাল্টা পড়াও কা? হ্যাঁ, আম গাছে না আতা গাছে তোতা পাখি, মুই ছোট হাল হইতে পড়ছি।
তার এখন কইলো হে ইংলিশ বিসিএস ক্যাডার হই যাইবে একসের। এই দেখেন, এই কইলো হে থুতুমা ঠেলে ঠেলে হে করে ইংলিশ পড়তে লইতেছে। এই দেখেন, এই কইলো শুরু হয়ে গেছে ইংলিশ পড়া, ধুমছে। এই না বললো হেরে কিন্তু ঠাসে দড়ি পড়ার নিয়ে কাম হইতেই আছে এখানে। হ্যাঁ, এই কইলো ইংলিশ বই ফাতা ফাতা হয়ে দিয়া লাইতেছে। এখন মোরা হরমু অঙ্ক।
মাতারি, মুই কইলো সুশিক্ষায় শিক্ষিত হইছে, এটা তুমি এরকম উল্টা পাল্টা আমারে পড়াইও না কইলো, কই দিলাম। ঠিক করে পড়াইও কইলো, এ ভালো করে পড়াইও যাতে মুই সুশিক্ষায় শিক্ষিত হইতে পারি।
তার এখন কইলো হে এখন অঙ্ক কষবে, অঙ্ক কষিয়া হাইয়ের পর দেখাই দেবে আমাকে যে কেমনে কেমনে যোগ বিয়োগ অঙ্ক করতে হয়। এই কইলে মুই কলম খুলতে আসি, হে রাতে এখন ধরাই দেবো। তার হে কইলে এখন অঙ্ক করা শুরু করে দেবে। এই কইলে মুই ধরাই দিছি। এই তার মানে শুরু হরো কইলো 1 যোগ 1 সমান সমান 3।
না মাস্টার, তোমার দ্বারা মুই পড়মু না মাতারি, তুমি একসাথে বউসুর পড়াও, মুই পড়মু না।